নমস্কার, আমি বানরবাবু আর আপনারা দেখছেন বানর নিউজ। বাংলাদেশের চট্টগ্রামে একটি গুজব দ্রুত ছড়িয়ে পড়ছে, সেখানকার মানুষ নাকি ভারতের সঙ্গে যুক্ত হতে চায়। এই খবর নিয়ে সামাজিক মাধ্যমে তোলপাড় শুরু হয়েছে। চট্টগ্রামের মানুষের দীর্ঘদিনের অভিযোগ, তারা ন্যায্য অধিকার থেকে বঞ্চিত। জমি দখল সমস্যা, চাকরির সুযোগের অভাব, উন্নয়নের ঘাটতি, এসব কারণে হতাশা বাড়ছে। এই বঞ্চনার জমাট ক্ষোভ থেকেই গুজব ছড়িয়েছে চট্টগ্রাম নাকি বাংলাদেশের পরিবর্তে ভারতের সঙ্গে যুক্ত হতে চায়। সরকার বলছে এই দাবি ভিত্তিহীন ও সম্পূর্ণ গুজব, কিন্তু জনগণের একাংশ বলছে যদি সমস্যার সমাধান না হয় তাহলে বিকল্প ভাবতে হবে। আসল সত্য হলো, চট্টগ্রামের জনগণ ভারতের সঙ্গে যুক্ত হতে চায় না, তারা শুধু ন্যায্য অধিকার ও উন্নয়নের নিশ্চয়তা চায়। কিন্তু দীর্ঘদিনের অবহেলার কারণে গুজব জন্ম নিচ্ছে, আর সেই গুজবই এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। এমন পরিস্থিতিতে বাংলাদেশ সরকারের উচিত জনগণের প্রকৃত সমস্যার সমাধানের পদক্ষেপ নেওয়া, যাতে গুজব নয়, বাস্তব উন্নয়ন চট্টগ্রামের মানুষকে আশ্বস্ত করতে পারে। তো দর্শক বন্ধুরা, আপনাদের মতামত কমেন্টে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন। আজকের মতো আমি বানরবাবু এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী কোনো গরম টপিকের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।